আরজিকর হাসপাতালের নারকীয় ঘটনার দোষীদের ফাঁসি চাই। আরজিকর হাসপাতাল।
কলকাতার আরজিকর হাসপাতালে ঘটে যাওয়া ঘটনার প্রতিবাদে প্রতিবাদ জানাতে ও ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে। তারই অঙ্গ হিসাবে রবিবার নবদ্বীপ শহরের অন্যতম প্রাণকেন্দ্র রাধাবাজার মোড় সংলগ্ন মহিরাবণতলা এলাকায় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এক দিনভর অবস্থান বিক্ষোভের আয়োজন করে। এদিনের এই অবস্থান বিক্ষোভে উপস্থিত ছিলেন নবদ্বীপের বিভিন্ন স্তরের তৃণমূল নেতৃত্ব ও অসংখ্য কর্মী সমর্থক। তাদের একটাই দাবি ছিল, আরজিকর হাসপাতালে ঘটে যাওয়ার ঘটনার সাথে জড়িতদের অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, পাশাপাশি দ্রুততর তদন্ত শেষ করতে হবে। যদিও এই তদন্তভার প্রথমে রাজ্য পুলিশ করলেও পরবর্তী সময় আদালতের নির্দেশেই তা সিবিআইয়ের হাতে যায়।
বার্তা আমরা বহুদিন যাবৎ দিচ্ছি। আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি ঘটনার ঘটনার ঘটার চব্বিশ ঘন্টার মধ্যে তিনি তার দলের নীতি আদর্শ এবং দলের তার ভার্ডিক্ট দিয়ে দিয়েছে যে দরকার হলে ফাঁসি দেওয়া হোক। এই কথাটা তিনি উচ্চারণ করেছেন। এর উপরে কোনো বিচার আছে কিনা আমার আপনার জানা নেই। যারা আন্দোলন করেছে আন্দোলন করতেই পারে, আমরাও এই আন্দোলনে সামিল। আজকে আজকে ফাঁসির দাবি জানিয়ে এখানে আমরা অবস্থান করছি, যাতে আমরা আন্দোলনের বাইরে নই। আমরা নারীদের প্রতি অমর্যাদা হোক সেই কাজ আমরা চাই না, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী চাই না। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই যে সারা ভারতবর্ষের যত অঙ্গরাজ্য আছে প্রত্যেকটা অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী একটাও সেই সাতাত্তর বছর পাশ হওয়া স্বাধীন ভারতবর্ষে মমতা ব্যানার্জির সঙ্গে নারীর জন্য যিনি করতে হয় সেই তুলনা দেওয়া যাবে না। দোষীর বিচার হোক, এটা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে, মুখ্যমন্ত্রী স্বয়ং বলেছে। এবং এই সংস্থা না পারলে সিবিআই সংস্থা হোক। সাত দিন সময় চেয়েছিল, সাত দিন সময় দেওয়া হলো না। এতদিনে হয়তো সাত দিন সময় যদি দেওয়া হতো আজকে তার ডিক্লেয়ার হয়ে যেত কে দোষী। এখনও সিবিআই তদন্ত চলছে, আমরাও চাই সিবিআই তাড়াতাড়ি সেটা সম্পন্ন করুক তদন্ত এবং তাকে ফাঁসি কাস্টে বাংলার মানুষ দেখতে চায়, ভারতবর্ষের মানুষ দেখতে চায়।